পেয়েছি দাদা ভাই, পেয়েছি পেয়েছি, সোনার হরিণ পেয়েছি।
এই ছোট ভাই আমার সোনার হরিণ পেয়েছে। ইনার মুখ থেকেই শুনুন, আমি একটাও বানানো কথা বলবো না, সব কিছু প্রমাণ সমেত আমি আপনাদের দেখিয়ে দিব। হ্যাঁ বলুন।
দাদা আমাকে বলেছিল, আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিল যে তুই আট দিনের ভিতরে তুই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে নিবি সোনার হরিণ। একটা ভিডিও পোস্ট করতে হবে, একটা স্টোরি মারতে হবে, একটা টেক্সট দিতে হবে, একটা ফটো দিতে হবে, দিনে একটা লং ভিডিও দিতে হবে। তো দাদার কথা মতন আমি সাত থেকে আট দিন চলেছি। আট দিন পরে ন দিন হওয়ার দিনে আমি যখন ঘুম থেকে যখন উঠেছি, দেখেছি কন্টেন্ট মনিটাইজেশন, আর ঘুমই হচ্ছে না আমার। তখন আমি বলছি যে কখন দাদার কাছে যাব, কখন যাব, সেট আপটা করবো। তো দাদার কথাটা তোমরা সবাই ফলো করো, তোমরাও আশা করি পেয়ে যাবা।
আচ্ছা, তুমি কতদিন থেকে কাজ করছো ফেসবুক প্ল্যাটফর্মে?
আমি এক থেকে দেড় বছর থেকে হয়তো কাজ করছি, কিন্তু গ্যাপ করে দিয়েছিলাম দু মাস মনে হয় মিডিলে।
তো তোমার ফলোয়ার সংখ্যা কত? তোমার ফলোয়ার কত হয়েছে?
আমার ফলোয়ার্স বেশি না, আঠারোশো।
মাত্র আঠারোশো ফলোয়ার। এটা কোনো মিথ্যা কথা নয়, আমি মোবাইলে আমি সব কিছু আপনাদের দেখিয়ে দিব, এটা কোনো বানানো কথা নয়। আমি আমার সাথে ইনি আট থেকে নয় দিন আগে দেখা করতে এসেছিলেন। তো আমি ওনাকে বলেছিলাম, উনি বলছেন যে আমি এক থেকে দেড় বছর থেকে আমি কাজ করছি ফেসবুক প্ল্যাটফর্মে, কিন্তু এখন পর্যন্ত সোনার হরিণ আমি পেলাম না। আমি ওনাকে বলেছিলাম যে তুমি এই পাঁচটা জিনিস ফলো করলে তুমি সোনার হরিণ পেয়ে যাবা। আমি ইনাকে এটা বলেছিলাম। আর ইনাকে একটা করে আমি লং ভিডিও দিতে বলেছিলাম, কিন্তু হয়তো ইনি লং ভিডিও দেননি। একটা করে টেক্সট, একটা করে ফটো, তারপরে রিল, মানে পাঁচটাই ইনাকে আমি বলেছিলাম যে আট দিন ফলো করো আর নিজের কন্টেন্ট, তবেই সোনার হরিণ পেয়ে যাবা। কিন্তু আমি নিজেও ভাবতে পারিনি যে আমার কথাটা সত্যি হয়ে যাবে, সেটা ইনার মুখ থেকেই শুনলেন। আমি প্রমাণ সমেত আপনাদের দেখিয়ে দিব। মোবাইলটা দেন তো বাবু। এই যে আমি ফেসবুক, ইনার ফেসবুক অ্যাপ ওপেন করলাম। ওপেন করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। এই যে দেখছেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই যে দেখছেন কন্টেন্টmonitization সোনার হরিণ, contentmonitization সোনার হরিণ।
সোনার হরিণ যেটা
এই যে ভালো করে দেখে নিন, ভালো করে দেখুন, ভালো করে সেট আপ চলে এসছে। ইনার ফলোয়ার সংখ্যা কত এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু দেখুন। ইনার ফলোয়ার সংখ্যা হচ্ছে, এই দেখেন, এই দেখেন, এক দশমলক আট কে মানে আঠারোশো, মাত্র আঠারোশো ফলোয়ারে ইনি কন্টেন্ট মনিটাইজেশন মানে সোনার হরিণ পেয়েছেন। এটা তো আপনারা বিশ্বাস করলেন। এটা আমার কথা ফলো করে আমি যেই হিসাবে কাজ করতে বলেছিলাম, ইনাকে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ দিয়ে দিয়েছে। ওনার খুশিতে আমারও আজকে অনেক খুশি। আমি সকালে আমি ঘুম থেকে উঠে দেখছি যে উনি আমার কাছে চলে এসছেন। আমি ভাবছি যে কি হয়েছে, এত কেন খুশি, আমার কাছে এসছেন কেন? হ্যাঁ, তখন উনি বলছেন যে আমি তোমার কথা মতো ফলো করে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এই যে দেখুন সব কিছু নিয়ে এসছে। আমি এখন ওনাকে সেট আপ করে দেবো। বের করে একটু দেখান, আমাদের দর্শকদের একটু বের করে দেখান। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখছেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই যে আধার কার্ড, হ্যাঁ প্যান কার্ড, সব কিছু নিয়ে এসছেন। এখন আমি ওনাকে সেট আপ করে দেব। এই সেট আপের ভিডিওটি আমি পরবর্তীতে আপনাদের আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আসলে মানুষের তো ধৈর্য এত নেই যে মানে দশ মিনিট পনেরো মিনিট ধরে ভিডিও দেখার, তাই একটা ভিডিওতে লম্বা হয়ে যাচ্ছে। ওই জন্য আমি আরেকটা নেক্সট ভিডিওতে এনাকে যে সেট আপ করে দিয়েছি সেই সেট আপটা আমি ভিডিও দিয়ে দিব। আপনারা সেখান থেকে দেখে এটাও শিখে নিতে পারবেন যে সেট আপ কী করে করতে হয়। তো এখান থেকে আমি ভিডিওটি শেষ করলাম। টাটা।
টাটা।